আমার নবীর মর্যাদা এত বেশি, কিয়ামতের দিন সর্বপ্রথম আমার নবীকে আল্লাহ কাউসার দান করবেন। সুবহানাল্লাহ। আমার নবীর সম্মান, আমার নবীর মর্যাদা এত বেশি, কিয়ামতের দিন আমার নবী সুপারিশ করার আগ পর্যন্ত অন্য কোন নবীকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন না। শুধু তাই নয়, আমার নবীর মর্যাদা এত বেশি, আল্লাহর নবী বলেছেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে দিয়ে জান্নাত উদ্বোধন করাবেন, আমি জান্নাতের দরজার কাছে যাব না যতক্ষণ জান্নাতের দুয়ার খোলা হবে না ততক্ষণ। তাহলে আমার নবীর সম্মান মর্যাদা দুনিয়া আখিরাতে সবার চাইতে কম না বেশি? সেই নবীকে আল্লাহ বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, শীঘ্রই আপনাকে এত বেশি দেওয়া হবে যাতে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। ও নবী, সামনেও দেওয়া হবে, অতীতেও তো আপনাকে দেওয়া হয়েছিল। কিভাবে অতীতেও আপনার রব আপনার উপরে মেহেরবানি হয়েছিলেন শুনেন। এবার আল্লাহ তার নবীজিকে মনে করায় দিচ্ছেন, যারা পারেন আমার সঙ্গে বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আমি কি আপনাকে এতিম অবস্থায় পাইনি? এরপরে আমি কি আপনার সব রকমের আশ্রয়ের ব্যবস্থা করিনি? সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ও নবী, আপনাকে তো জন্মের পর থেকেই ছাড়ি নাই, তখন থেকেই আমি আপনার সাথে ছিলাম, এখনো আছি। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আমি কি আপনাকে এতিম অবস্থায় পাইনি? তারপরে আমি কি আপনাকে আশ্রয়ের ব্যবস্থা করিনি? নবীজি তো এতিম ছিলেন, এমন এতিম ছিলেন, দুনিয়াতে আসার আগেই তিনি তার বাবাকে হারিয়েছেন, জন্মের আগেই তিনি তার পিতাকে হারালেন, পিতৃহারা এতিম হয়ে দুনিয়াতে আগমন করলেন। আল্লাহ নবী যখন দুনিয়াতে আসলেন, নবীজির দাদা আব্দুল মুত্তালিব নাম রাখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। পৃথিবীতে এর আগে কখনো কারো নাম মুহাম্মদ রাখাই হয় না। সুবহানাল্লাহ। কত সুন্দর, কত চমৎকার একটি নাম। আল্লাহ নবীর জন্ম হলো, এতিম অবস্থায় তিনি আসলেন। সেই যুগে আরবদের রীতি ছিল, শহরের রোগবালাই থেকে সন্তানদেরকে হেফাজত করার জন্য তারা সন্তানদেরকে মরুভূমিতে বেদুইনদের কাছে পাঠিয়ে দিতেন। শুধু তাই নয়, তৎকালীন সময়ে বেদুইনদের ভাষা ছিল সবচাইতে শুদ্ধ, এজন্য বেদুইনদের তত্ত্বাবধানে সন্তানদেরকে পাঠানো হতো। শুধু তাই নয়, মরুভূমির আবহাওয়া হলো অত্যন্ত রুক্ষ, রুক্ষ আবহাওয়ায় যেন একটি সন্তান শক্তিশালী হয়ে বেড়ে ওঠে, সেজন্য তৎকালীন আরব তৎকালীন আরব লোকেরা সন্তানদেরকে ছোট্টবেলায় বেদুইন অঞ্চলে পাঠাতেন, মরুভূমি অঞ্চলে পাঠাতেন। রসুলের জন্মের পরে, আল্লাহ নবীর জন্মের পরে নবীজির দাদা আব্দুল মুত্তালিব ধাত্রী মহিলাদের সন্ধান করছেন, যাতে করে নবীজিকে মরুভূমিতে কোনো বেদুইন পরিবারে দেখা যায়। তায়েফের বনু সাদ গোত্রের একদল নারীরা মক্কায় আসলেন দুগ্ধ শিশু তালাশের জন্য। এতিম বাচ্চা যদি কেউ নিয়ে যায় পারিশ্রমিক কম পাবে, সেজন্য ওই এতিম বাচ্চা নেওয়ার জন্য ঘরেই কেউ যায় নাই। সবাই যার যার মতো করে এসে যাদের টাকা পয়সা আছে তাদের বাচ্চাগুলো নিয়ে চলে গেল। সেই সময়টা ছিল দুর্ভিক্ষের সময়। অবশেষে সৌভাগ্যবতী নারী হালিমাতুস সাদিয়া আসলেন। তিনি যে গাধায় চড়ে এসেছিলেন, দুর্ভিক্ষের কারণে সেই গাধা ছিল অত্যন্ত জরাজীর্ণ, খুবই হালকা পাতলা, ধীর গতিতে চলা গাধায় চড়ে আসার কারণে তার বিলম্ব হয়ে গেল, দেরি হয়ে গেল। দেরি করে আসার কারণে দেখলেন নামি দামি বংশের সব পরিবারের লোকদের শিশুরা অন্যান্য নারীরা নিয়ে গিয়েছেন। তিনি হতাশ হয়ে গেলেন। এমন সময় আব্দুল মুত্তালিব হালিমাতুস সাদিয়াকে লক্ষ্য করে বললেন, আমার ঘরে একটা এতিম বাচ্চা আছে, টাকা পয়সা বেশি দেওয়া যাবে না, যদি তোমাদের ভালো লাগে তাহলে পছন্দ হলে নিয়ে যেতে পারো। ভাগ্যবতী সৌভাগ্যবতী নারী হালিমাতুস সাদিয়া তিনি তার হাজব্যান্ডের সাথে পরামর্শ করলেন, আমরা তো দেরি করে এসেছি, কোনো বাচ্চা নাই, যেহেতু কাউকেই পাই নাই, একটা এতিম বাচ্চা আছে, যাই অন্তত এটা নিয়ে যাই, পয়সা কড়ি যা পাইলাম তো পাইলাম। তার হাজব্যান্ড সম্মতি দিলেন। অবশেষে সৌভাগ্যবতী নারী হালিমাতুস সাদিয়া যখন মা আমেনার ঘরে ঢুকলেন, ঢোকার পরে যখন ছোট্ট নবীজিকে দেখলেন, দেখার পরে তিনি বললেন, আমি আমার জীবন দশায় এত সুন্দর চেহারার অধিকারী কোনো বাচ্চাকে দেখি না। আমি আমার কোলে যখন শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিলাম, আমার কাছে তখন মনে হলো, অনুভূতিটা এমন ভাবে প্রকাশ পেল, আমার কাছে মনে হলো যেন আকাশের চাঁদ আমার কোলে চলে এসেছে। চেহারার দিকে তাকিয়ে তিনি আনন্দে আত্মহারা হয়ে গেলেন। সকল নবীদেরকে চেহারায় একটা মায়া, চেহারার একটা সৌন্দর্য তিনি দিয়েছেন। জোরে বলেন তিনি কে? সবচাইতে সুন্দর ছিলেন আমার নবী ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়ার অর্ধেক সৌন্দর্য দিয়েছেন, আর দুনিয়ার সকল সৌন্দর্য আল্লাহ আমার নবীকে দান করে দিয়েছে।
Yusuf নবী পেয়েছেন অর্ধেক, আর আমার নবী পেয়েছেন ফুল ফুল। এজন্য আমাদের মা বলেছেন, ইউসুফ নবীকে দেখে যে নারীরা হাতের আঙ্গুল কেটেছে, এই মিশরের নারীরা যদি আমার নবীকে একবার দেখতো তাহলে আঙ্গুল নয়, আমার নবীকে দেখে পাগল পারা হয়ে কলিজাটা কেটে ফেলতো। হালিমাতুস সাদিয়া শিশু নবীজিকে নিয়ে রওনা করলেন। আজব ব্যাপার, আসার সময় যে গাধা ধীর গতিতে এসেছিল, এবার শিশু নবীজিকে নিয়ে সেই গাধার উপরে সওয়ার হওয়ার পরে দেখা গেল অন্যান্য সকল গাধাগুলোকে পেছনে ফেলে হালিমাতুস সাদিয়ার গাধা সবার আগে ছুটে চলতে লাগলো। লোকেরা জিজ্ঞেস করলো, আচ্ছা হালিমা, তুমি তো এই গাধায় চড়ে এসেছিলে, তাহলে এটার স্পিড গতি হঠাৎ করে বেড়ে গেল কেন? হালিমাতুস সাদিয়া বললেন, গতি কেন বেড়েছে সেটা আমি জানি না, কিন্তু আমার কুলে যেটা এসেছে মনে হচ্ছে গোটা দুনিয়ার বরকত হয়তো আমার কাছে চলে এসেছে। দুর্ভিক্ষের কারণে হালিমাতুস সাদিয়া বলছেন, আমার শিশু সন্তানগুলো আমার বুকের দুধ ঠিক মতো পেত না। আজীব ব্যাপার, বাড়ি যাওয়ার পরে লক্ষ্য করলাম আমার সিনা, আমার বুকে দুধ পরিপূর্ণ হয়ে গেল। আমার হাজবেন্ড আমাকে বললেন, আমাদের যে উটনিগুলো দুধ দিত না সেগুলো অলান পর্যন্ত দুধে পরিপূর্ণ হয়ে গেল। আমাদের ঘরে এমন বরকত নেমে আসলো, আমাদের খেজুর গাছের ফলন বেড়ে গেল, আমাদের সকল ধরনের ফসলের ক্ষেতে বরকত বেড়ে গেল। আমরা বুঝতে পারলাম এই শিশুর কারণে আল্লাহ আমাদেরকে বরকত দান করেছে। আল্লাহ বলছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ও নবী, এতিম অবস্থায় পেয়ে আমি কি আপনাকে এভাবে আশ্রয় দেইনি? বাবা চলে গেলেন, এরপরে কিভাবে আশ্রয়ের ব্যবস্থা করলাম? একটা ভালো গোত্রের সম্ভ্রান্ত গোত্রের একজন সম্ভ্রান্ত নারীর তত্ত্বাবধানে আমি আপনাকে লালন পালন করালাম। এরপরে আবার যখন মায়ের কোলে ফিরে আসলেন 6 বছর বয়সে, আল্লাহর নবী তার মাকেও হারিয়ে ফেললেন। আগে ছিলেন বাপের এতিম, এখন হয়ে গেলেন মার এতিম। বাপও নাই মাও নাই, আমার নবী এতিম হয়ে গেলেন। এরপরে নবীজিকে তার চাচার তত্ত্বাবধানে রেখে দেওয়া হলো, তার দাদার তত্ত্বাবধানে রেখে দেওয়া হলো। 8 বছর বয়সে দাদা আব্দুল মুত্তালিব মারা গেলেন। এরপরে তিনি চাচা আবু তালিবের আশ্রয়ে চলে গেলেন। আবু তালিবের আশ্রয়ে তিনি দীর্ঘ সময় পর্যন্ত ছিলেন। মক্কার কাফিররা যখন নবীজির বিরোধিতা করেছে, তখনও আবু তালেব আল্লাহর নবীকে শেল্টার দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, ও নবী, এইভাবে করে এতিম অবস্থায় পেয়ে আমি কি আপনাকে আশ্রয় দেইনি? আমি কি আপনার আশ্রয়ের ব্যবস্থা করিনি? সুতরাং কেন আপনি হতাশ হচ্ছেন? আগেও আপনার সাথে ছিলাম, এখনো আপনার সাথে আছি না নাই? জোরে বলেন।
এরপরে আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, শুধু তাই নয়, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আমি আপনাকে পথহারা পেয়েছিলাম। এখানে দাল্লান মানে গোমরা বা পথভ্রষ্ট নয়। নবীজি কি গোমরা ছিলেন? নাউজুবিল্লাহ। মক্কার মুশরিকরা অনেকে মূর্তি পূজা করেছে, শিরক করেছে, কিন্তু আল্লাহর নবী এক মুহূর্তের জন্য তাদের সাথে কোনো শিরকি কর্মকাণ্ডে শামিল হন। আমার নবীকে হেফাজত করেছেন কি? মুফাসসিরিনে কেরাম দাল্লান শব্দের ব্যাখ্যা করেছেন পথহারা, অর্থাৎ এমন একটি সমাজ ব্যবস্থায় আমি আপনাকে পাঠিয়েছিলাম যেখানে বহু পথের বহু মতের মানুষ ছিল, কোনটা সঠিক পথ এটা আমি আপনাকে চিনিয়েছি। যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 42 নম্বর সূরা সূরাতুশ শূরা এর 52 নম্বর আয়াতে বলছেন, মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। আপনি কিতাবও বুঝতেন না, ঈমানও চিনতেন না। ঈমান এবং কিতাব আপনাকে যিনি চিনিয়েছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কে? আল্লাহ বলছেন, ও নবী, আমি আপনাকে ঈমানের রাস্তা দেখালাম, আমি আপনাকে কোরআনের পথ, কিতাবের পথ চিনিয়ে দিলাম। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এভাবে আমি আপনাকে পথ হারাবে সঠিক পথের দিশা দিলাম। আর সঠিক পথের নাম হলো ইসলাম। সঠিক পথের নাম কি? ইসলাম। শুধু তাই নয়, আমি আপনাকে আরো কি করেছি শোনেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, আমি আপনাকে অভাবী পেয়েছিলাম, এরপরে আমি আপনার অভাব দূর করে আপনাকে সমৃদ্ধি দান করেছি। সুবহানাল্লাহ। অভাব ছিল আপনার, আপনি পৈতৃক সম্পদ হিসাবে একজন দাসী আর একটা উট পেয়েছিলেন, আর কোনো সম্পদ ছিল না। আমি আপনাকে প্রজ্ঞা দিলাম, হিকমত দিলাম। এই প্রজ্ঞা আর হিকমতের মাধ্যমে আপনার যোগ্যতা, দক্ষতার সংবাদ চতুর্দিকে যখন ছড়িয়ে পড়ল, আপনার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়ল। সৌভাগ্যবতী নারী খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীজির সততা, স্বচ্ছতা, আমানতদারিতার খবর পেয়ে আল্লাহর নবীকে তিনি তখন তার ব্যবসায়িক কর্মকাণ্ডে নিয়োগ করে দিলেন। তার ব্যবসায় বরকত নেমে আসলো। অবশেষে তিনি নবীজিকে বিবাহের প্রস্তাব দিলেন। ধনাঢ্য মহিলা, মক্কার সবচাইতে ধনী নারী, তাকেই আল্লাহ তাআলা নবীজির জীবন সঙ্গিনী বানিয়ে দিলেন। এইভাবে করে আল্লাহ বলছেন, ও নবী, এভাবে করে আমি আপনার সকল ধরনের অভাব অনটন দূর করে দিয়ে সমৃদ্ধি দান করেছি। সুবহানাল্লাহ। আপনি এতিম ছিলেন, এজন্য এবার আপনার প্রতি আমার আদেশ হলো, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। এতিমদের প্রতি কঠোর হবেন না, কঠোর আচরণ করবেন না, কারণ আপনি নিজেই তো এতিম ছিলেন, এতিমের কষ্ট আপনি বুঝেন, দুঃখ বুঝেন। অতএব এতিমের সাথে কখনো খারাপ আচরণ করবেন না, কঠোর হবেন না, রূঢ় আচরণ করবেন না। এতিমের সাথে ভালো আচরণ করার দরকার আছে না নাই? আল্লাহর নবী বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি ফিল জান্নাতি হাকাযা ওয়া দাম্মাস সাব্বাবাতি ওয়াল উসতা। এই দুটা আঙ্গুল একত্রিত করে আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি এতিমের দেখাশোনা করে, এতিম লালন পালন করে, এতিমের রক্ষণাবেক্ষণকারী আর আমি নবী কিয়ামতের দিন এইভাবে একসাথে এক জান্নাতে থাকবো। জন্য এতিম দেখাশোনা করবেন তো। পরকাল অবিশ্বাসী লোকদের বৈশিষ্ট্য হলো এরা এতিমের সাথে রূঢ় আচরণ করে। এজন্য আল্লাহ সূরা মাউনের মধ্যে বলেছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ-দীনি ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আপনি কি তাদের প্রতি লক্ষ্য করেননি যারা পরকাল বিচার দিবসকে মিথ্যা বলে প্রতিপন্ন করে, তাদের স্বভাব হলো ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এরা এতিমকে ধাক্কা দেয়, এতিমকে গলা ধাক্কা দেয়, ঘাড় ধাক্কা দেয়, এতিমের সাথে খারাপ আচরণ করে, এতিমের মাল লুণ্ঠন করে, এতিমের হক মেরে খায়, এতিমের হক মেরে খায়, এতিমের হক নষ্ট করে। এমন জালিম আমার সমাজে আছে না নাই? এতিমের মাল অন্যায়ভাবে গ্রাস করে যারা, জাহান্নামের আগুন পেটের ভিতরে ঢুকায়, তারা বলেছেন কে? এতিমের সম্পদ আত্মসাৎকারী ব্যক্তি কোনোদিনও বেহেশতের গন্ধও পাবে না, জান্নাতের গন্ধও পাবে। বরং এতিমের সাথে ভালো আচরণ করতে হবে। অনেক সমাজে দেখা যায় কোন সন্তান যখন এতিম হয়ে যায়, পরিবারের লোকেরাই তখন জোর জবরদস্তি করে ওই এতিমের সম্পদ হস্তক্ষেপ করে ফেলে। এমন ঘটনা বাংলাদেশে কম না বেশি? আল্লাহ নবীকে আল্লাহ বলছেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, এতিমের সাথে কখনো রূঢ় আচরণ করবেন না, তাদেরকে ধমক দিবেন না। খবরদার, এতিমের সাথে খারাপ আচরণ করার আগে ভাববেন আমার আপনার নবীও এতিম ছিলেন। এতিমকে কষ্ট দেওয়া মানে হলো সরাসরি নবীজিকে কষ্ট দেওয়া। আল্লাহ নবী বলেছেন, এতিমের মাথায় হাত বুলাও, দেখবা আল্লাহ তোমার অন্তরটাকে নরম করে দিয়েছে।
একজন সাহাবী এসে নবীজিকে বললেন, ওগো আল্লাহর নবী, আমার চোখে পানি আসে না, আমার অন্তর পাথরের মতো শক্ত হয়ে গিয়েছে। পাথর তো ফেটে মাঝে মাঝে ঝর্ণা বের হয়, কিন্তু আমার অন্তর পাথরের চাইতেও শক্ত, কান্না আসে না। আল্লাহর নবী তখন বললেন, তুমি বেশি বেশি এতিমের কাছে যাও, এতিমের মাথায় হাত বুলাও, তাহলে আল্লাহ তোমার অন্তরটাকে নরম করে দিবে। এতিমের কাছে যাবেন, দেখবেন এতিমের বাবা নাই, এতিমের মাও নাই। আপনাকে আপনার বাবা মা বুকে তুলে খাওয়ায়, আপনার বাবা মা নিয়ে আপনাকে স্কুলে দেয়, কলেজে দেয়, আপনার বাবা মা আপনাকে কত আদর করে, মা রান্না করে খাওয়ায়, কিন্তু এতিমের কেউ নাই যে তাকে রান্না করে খাওয়াবে। আপনার বাবা আপনাকে গিফট করে, কিন্তু এতিমের তো বাপ নাই, তাকে গিফট করার কোনো মানুষ। অতএব এতিমের সাথে ভালো আচরণ করবেন, যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন এতিমের দেখাশোনা করেন, এতিমের ভরণ পোষণ করেন, লালন পালন করেন। কারণ আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি এতিম লালন পালন করবে সে ব্যক্তি আমার সাথে কিয়ামতে জান্নাতে থাকবে। আল্লাহ তাআলা তার নবীকে বললেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। অতএব এতিমকে ধমক দিবেন না, এতিমের সাথে খারাপ আচরণ করবেন না। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, সাইলদেরকে, অভাবীদেরকে, অসহায়দেরকে কখনো আপনি ধিক্কার দিবেন না, ধমক দিবেন না, এদের সাথেও খারাপ আচরণ করবে। এখানে সাইল শব্দের দুটো ব্যাখ্যা এসেছে। কোন কোন মুফাসসির বলেছেন অসহায় মানুষ, অভাবী মানুষ সাহায্য চাইতে আসলে তাকে ধমক দিয়ে তাড়ায় দিও, যদি সামর্থ্য থাকে তাহলে তাকে দাও, অভাবীর অভাব মিটিয়ে দাও। অসহায় ব্যক্তি, অভাবী ব্যক্তি আসলে পরে তার অভাব মিটিয়ে দাও, অভাব পূরণ করে দাও। অসুস্থ মানুষ এসেছে, যদি সামর্থ্য থাকে চিকিৎসার জন্য কিছু টাকা দেন। বাড়ি নাই, ঘর নাই, বন্যা হয়েছে, বাড়ি ঘর উড়ায় নিয়েছে, বাড়ি ঘর একেবারে ভেসে গিয়েছে, সামর্থ্য থাকলে কয়েক বান্টিন কিনে দেন। কোন একজন বাবা সন্তানকে, মেয়েকে বিয়ে দিতে পারে না, এসেছে আপনার কাছে সাহায্য চাইতে, সামর্থ্য থাকলে ফিরাইয়া দিবেন না, তাকে আপনি সহযোগিতা করবেন। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি কোনো অসহায় মানুষের প্রয়োজন পূরণ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দুনিয়া আখিরাতের সকল প্রয়োজন পূরণ করে দিবে।
সাইলা ফালা তানহার, সাইল অভাবী অসহায় যে চায় তাকে ফিরিয়ে দিও না। মুফাসসিরগণের ব্যাখ্যায় আরো বলেছেন যে যদি কোনো ব্যক্তি এমন সাইল হয়, জ্ঞান কম, জানে না, কোনো বিষয় জানতে আসে, বদমেজাজি হয়ে তাকে তাড়িয়ে দিও না, বরং সুন্দর ভাষায় তাকে বুঝিয়ে দাও, কোমল ভাষায়, নরম ভাষায়, মার্জিত ভাষায় বুঝিয়ে দাও। আল্লাহ নবীকে আল্লাহ এই কথার জন্য বললেন, ও নবী, এমন সমাজে দাওয়াত দিচ্ছেন, এই সমাজের মানুষ জাহিলিয়াতে নিমজ্জিত রয়েছে, জাহিলিয়াতে নিমজ্জিত থাকা এই ময়দানে দাওয়াতি ভাষা গরম থাকলে হবে না, দাওয়াতি ভাষা হতে হবে নরম। এটা আমাদের জন্য জরুরি কথা। এই যে সুসময় চলছে, এখন তো আর কোরআনের মাহফিলের জন্য অনুমতি লাগে? লাগে? এখন সুসময় না দুঃসময়? আরে বাপরে বাপ, কিছু লোক দায়িত্ব নিয়েছে, তারাও অনুমতি দিবে আর মাহফিল হবে। ছিল কি ছিল না? আল্লাহ আর রসুলের কথা বলা হবে। আল্লাহর কথা বলতে হলে গুলামের কাছ থেকে অনুমতি নেওয়া লেগেছে। যে সকল লোকেরা কোরআনের মাহফিল করতে গিয়ে মানুষদেরকে কষ্ট দিয়েছে, পাবলিক থানায় যাইতে যাইতে জুতার তলা ক্ষয় হয়ে গেছে, এরকম করে যারা কষ্ট দিয়েছে, আজ তারা কোথায়? কোন গর্তে যে গিয়ে লুকিয়েছে কেউ জানে না। ঠিক কিনা বলেন? বেশি বাড়াবাড়ির ফলাফল ভালো হয় না, বেশি বাড়াবাড়ির ফলাফল ভালো হয় না। এই দেশ, এই জমিনটাই তো আল্লাহ, এই জমিনটা কার? আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলা যারা বন্ধ করে দিতে চেয়েছিল, আজ আল্লাহ তাদের সবকিছু বন্ধ করে দিয়েছে। আওয়াজ বন্ধ। কে আছে সাহস করে? তারা যে দল করত সেই দলের নাম সাহস করে এখন বলার মতো ক্ষমতাও তারা হারিয়ে ফেলছে। এই শাস্তি কার? এই শাস্তিটা কার? বেশি বাড়াবাড়ি হয়ে গিয়েছে, বেশি বাড়াবাড়ি হয়ে গিয়েছে। এত বাড়াবাড়ি ভালো? এখন তাদের দলের নাম গালি হয়ে গেছে। মানুষ গালি দেয়, তুই মানুষ না তুই, বাকিটা আপনারাই জানেন। হয়েছে কি হয় নাই? বলছিলাম নবীজিকে আল্লাহ বলছেন, নবীজি দাওয়াতি ময়দানে কেউ এসে জিজ্ঞেস করলে বদমেজাজি হয়ে যাবেন না, কেউ বুঝে না বুঝায় দেন। আমার ভাইরা শোনেন, এই যে এখন উর্বর সময় চলছে, এই সময়টাতে দাওয়াতি কৌশল আরো বাড়িয়ে দিতে হবে। দাওয়াত আগে হয়েছে যা, এখন তার চেয়ে বেশি বাড়ায় দিতে হবে।
সব জায়গায় খালি ঠিক ঠিক বলে চিল্লানি পারিয়েন না, মাঝে মাঝে ইনশাআল্লাহ বলা। আমরা যেটা সামনে করব সেটা তো অবশ্যই বলবো ইনশাআল্লাহ। আল্লাহ বললেন এতিমের সাথে রূঢ় আচরণ করবেন না, অভাবীদেরকে তাড়িয়ে দিবেন না। শোনেন, আমাদের মধ্যে অনেক মানুষ আছে সামর্থ্য থাকা সত্ত্বেও অভাবী অসহায়কে অনেক সময় সাহায্য করে না। এমন কিপটা স্বভাবের মানুষ আমাদের সমাজে আছে না নাই? ধন সম্পদ থাকলে মনে করবেন না এটা আপনার, আপনার সম্পদের ভেতরে অভাবী অসহায়দের হক রেখে দিয়েছেন কে? এজন্য আল্লাহ বলেছেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিস-সাইলি ওয়াল মাহরুম। তাদের সম্পদের ভেতরে কাদের, অর্থাৎ যাদের সম্পদ আছে সেই সম্পদওয়ালাদের সম্পদে সাইলদের হক, অভাবী অসহায়দের হক রেখে দিয়েছেন কে? এজন্য কোন মানুষ এসে সাহায্য চাইলে তাকে সাহায্য করবেন, ফিরাইয়া দিবেন না। ফিরাইয়া যদি দেন, এমন স্বভাবের মানুষ যদি হন, মনে রাখবেন সম্পদ দিয়েছেন যিনি, সম্পদ আবার কেড়ে নিয়ে ফকিরও বানাতে পারেন। সকাল বেলার ধনীকে বিকেল বেলা ফকির বানায় দিতে পারেন কে? আমার একটা কিচ্ছা মনে পড়ছে, ঘটনা মনে পড়ে গেছে, বলবো? এটা আবার আমার নিজের বানানো কিচ্ছা, এটা বুখারীতে, মুসলিম শরীফে এই হাদিসটি বর্ণিত হয়েছে। হাদিস বর্ণনা করেছেন সাইয়্যিদুল মুহাদ্দিসিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। দেখেন।